Hey guys, আসসালামু আলাইকুম and welcome back to another gameplay video.
Chegou a hora, solta o som.
তো আজকে আমরা আবার খেলতে চলেছি obviously Free fire. তো চলো আমরা আগে আজকে ফ্রি জিনিস নেব না, আজকে আমি আগে একটু লাক রয়্যাল ঢুকবো। দেন দেখো গাইস, ইভো ওয়ার্ল্ডে একটা ইভেন্ট এসেছে, তো আমরা এটাতে একটা স্পিন করে নেব, ঠিক আছে? তো চলো স্পিন করবো এখন, একটু ওয়েট করো, আমি একটু আর কি ওকে ওকে তো এখন একটু স্পিনটা করি, দেখি কি পাই ইভো গানে। ইস ভাই, এটা পাইলাম না, এটা ভাই অনেক লাখের একটা ব্যাপার যেটা আমার একদমই নেই। তো চলো আমরা বুইয়া পাসের রিংয়ে আমি একটা স্পিন করি, দেখি কি পাই। ওকে let's see, ভাই একটা টোকেন মাত্র, শিট ভাই, অন্তত পাঁচটা তো দিতে পারতো ভাই, অন্তত দুইটা তো অন্তত দিতে পারতো না। ওকে তো এখন দেখি ইভেন্টে গেছে আমার দুইটা জিনিস নেওয়া আছে। তো চলো দেখ দেখি এগুলো কি কি। তো একটা পারাঙের স্কিন আমি পাইছিলাম, দেখো তোমরা, এই যেটা নেওয়া নেই। আর দেন গ্যাস এটাকে লেজেন্ডারি নাকি একটু কমেন্টে জানিয়ে দিও, আমি গোল্ডেন গোল্ডেন রাখলাম। আর একটা জিনিস গাইস, স্কাইবোর্ডের স্কিন পাইছি, তো চলো এটাও নিয়ে নিলাম, let's go. আর একটু কয়েন পাইছি, ওটাও নিয়ে নিলাম, ঠিক আছে। তো এবার কালেকশনে যা দেখো, এই যে একটা স্কাইবোর্ডের স্কিন পাইছি আমরা, কিন্তু আমার মনে হয় আমারটাই বেশি সুন্দর। তো আমি আমার না না একটু নতুনটাতে একটু খেলি আগে। ওকে তো এখন আমরা অনেক কিছুই আছে আমাদের, দেখো। ওকে তো আমরা মিলিতে যে মিলিতে যাবো এখন একটু। তো এখানে আমরা এই যে পারাঙের স্কিনটা দাও, তোমাদেরকে দেখাবো এখন পারাঙের স্কিন। এই যে গাইস পারাঙের স্কিনটা কেমন গেছে একটু কমেন্টে জানিয়ে দিও, ঠিক আছে? ওকে তো চলো আমরা এখন একটু একটা Match খেলবো।
Chegou a hora, solta o som.
তো চলো এখন আমরা ম্যাচটা স্টার্ট দিই। ওকে তো গাইস আমরা ইউএমপি পেয়ে গেছি, let's go. তো এখন আমরা চলো এনিমিকে মারতে যাব, আমাদের হাতে ইউএমপি আছে, আমরা ভয় পাই না কাউকে। চলো চলো এনিমিকে মেরে পরে উল্টে দেবো। আরে ভাই এটা কোনো কথা, ওই পিছের থেকে এত তাড়াতাড়ি কেমনে মারলো? দেখি ওকে একটু, ভাই প্লাজমা দেওয়াও হেড লাগাই দিছে, এটা কোনো কথা ভাই? তোমরা বলো ভাই, প্লাজমা দেওয়া হেড লাগাই দিছে। ওকে তো গাইস এবার দেখো আমরা চান্স পেলে যা করি আর কি, সামনে থেকে কেউ আসলে সেটাই এই স্কিল। ওকে তো সামনের থেকে ভাই আসতো ওরা, তার পিছের থেকে কেন আসো আমি এটাই বুঝি না। পিছ থেকে আসলে ভাই মারতে পারি না, পিছের থেকে আসলে ঝামেলা হয়, বাট সামনে থেকে যে কেউ মারতে পারবো। ওকে তো আমরা এখন ফাইটটা করবো, let's go guys, লোয়ার লাগাই দিই। চলো এবার, আরে ভাই পিসের থেকে মারে ভাই, কপালটাই খারাপ, আমার প্রত্যেকবার পিসের থেকেই মারতেছে, কপাল খারাপ ভাই। ওকে তো এখন I guess আমার ভিডিওটা এন্ড করতে হবে, কারণ ভাই আমাদের লাকটা অনেক বেশি খারাপ চলতেছে। তো চলো আগে লবিতে গাইস, আমাদের লাকটা কিন্তু অনেক বেশি খারাপ। তো আজকে ভিডিওটা ছিল এই পর্যন্তই, দেখা হবে পরে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য I guess tata, good bye.
Chegou a hora, solta o som.